হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জ্যোতি আক্তার জয়ী। ঈদুল আজহা উপলক্ষে একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আবার আপনাদের মাঝে। এই ভিডিওটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো এবং চারটি সংখ্যার পাসওয়ার্ড। এই চারটি সংখ্যার পাসওয়ার্ড কোথা থেকে পাবেন? অবশ্যই চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে আপনাকে ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে। পাশাপাশি আপনার এই ভিডিওটা কাস্টমাইজের জন্য প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপস। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরেও পেয়ে যাবেন, আর আপনারা যদি চান আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেও নিতে পারেন নিজ দায়িত্বে। সো এভরিওয়ান, আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করবেন। সো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি হোম স্ক্রিনে। এখন আমরা পিক্সেল অ্যাপসটিকে ওপেন করব। উপরে থ্রি ডট আছে, সেখানে টাচ করব। এবার আমরা ওপেন পিএলপি ফাইলে টাচ করব, পিএলপিতে টাচ করব, Eid Mubarak poster design touch করব, ওপেন অ্যাডেড বা ওপেন অনলি যে কোনো একটিতে আমরা টাচ করে নেব।
ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি রাজনৈতিক সারা ডিজাইন। এই ডিজাইনটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথম আমি এই ছবিটা পরিবর্তন করব, এই জন্য আমরা এখান থেকে লেয়ার অপশন দেখতে পারবো, এখানে চলে যাব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই আমরা লকটা ছাড়াই নেব। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখানে আমরা লকটা দেখতে পারবো, এই লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেবো। তারপর আমরা ফটোর মধ্যে ক্লিক করব এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো আমরা এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিব। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এখানে ক্লিক করব। ওয়েল, আপনারা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা নিচে টিকমার অপশন দেখতে পারবেন, আপনারা টিকমার অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফটোটি চলে এসেছে। আপনারা এই ফটোটাকে যদি ছোটো বড় করতে চান তাহলে এখানে একটা কোনা দেখতে পারবেন, কোনা ধরে আপনারা ছোটো বড় করতে পারবেন। তারপরে ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে এনে বসায় দিবেন। ওয়েল, তারপর আপনার এখান থেকে নামটি চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি নামটি পরিবর্তন করে লিখেছি এখানে মোহাম্মদ আনিস মেম্বার। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনারা এই নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন। তারপর আপনারা এখান থেকে যে কোনো কালার দিয়ে দিবেন, আপনারা আপনাদের মতো করে কালার দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিবেন।
তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে একটা মেমোরি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন।
সেভে টাচ করবেন। তুমি বিহীন জীবনটা অদ্ভুত আলোময়, ভালোবাসি বলে কি বন্ধু এমন হয়, ও তুমি বিহীন জীবনটা। সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পোস্টারটি। সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পিএলপি ফাইলটি। অ্যান্ড আপনার এই পিএলপি ফাইলটা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম গ্রুপ আছে, সেখানে নক করবেন। আর হ্যাঁ, একটা কথা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার কিউট সুন্দর হাতটিতে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিয়ে দেবেন। So subscribe me, so follow me. আল্লাহ হাফেজ।